গুড মর্নিং বন্ধুরা, welcome to my new vlog. তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও মোটামুটি আছি, তবে বেশি ভালো নেই, কারণ শরীরটা তো এখনও ভালো হচ্ছে না। এই যে বাবুর জন্য দুটো পরোটা ভেজে নিলাম, কারণ এই কয়েকদিন যাবত তো সে জাউ খাচ্ছে, তার আর ভালো লাগতেছে না। আর ব্রেড ছিল, তাই আমি ব্রেড দুটো একটু ছেঁকে নিচ্ছি। এখন বাবু বলল সে মিষ্টি দিয়ে পরোটা খাবে, তাকে আগে নাস্তাটা দিয়ে দেই, কারণ আজকে আমরা নাস্তা খাচ্ছি দুপুর 12টায়, মানে ব্রেকফাস্ট এটা হচ্ছে লাঞ্চ, ব্রাঞ্চ হয়ে গেছে, ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ, সেই অবস্থা। তো বাবুকে নাস্তাটা দিয়ে দিলাম, আমার রুটিটাও ছেঁকা হয়ে গেল, এখন আমিও নাস্তাটা করে নেব। আর ওই যে কালকে ইয়ান ছিল নিমকিতে, নিমকি তো মচমচে না হলে ভালো লাগে না, একটু কেমন জানি হয়ে গিয়েছিল, বাইরে ছিল প্যাকেটে, তাই একটু চিন্তা করলাম তাওয়াটার উপর একটু গরম করে নিই। আর এই এখন আমার প্রিয় জিনিসটা বসিয়ে দিলাম, চা, গরুর দুধের চা। দুধটা অনেক ঘন, কারণ আজকে আমি নিমকি দিয়ে চা খাবো। আগে বাড়ি থাকতে অনেক খেয়েছি, খুবই ভালো লাগে, কিন্তু এখন ওই গ্যাস্ট্রিকের সমস্যার কারণে একটু অ্যাভয়েড করি। আর এই যে আমার চাটা হয়ে গেছে, এখন আমি নাস্তাটা করতে বসে পড়ব। আর কি রান্না বান্না করব জানি না, যেহেতু আজকে শুক্রবার। এই যে একটু বাটার দিয়ে নিচ্ছি, লাড্ডু নিলাম একটা, নিমকি, চা, কলা। আজকে হেভি ব্রেকফাস্ট, মানে এত খাওয়া হলো, প্লাস অনেক লেটে খাওয়া হয়েছে তো, মানে দুপুরে লাঞ্চ করতে আর ইচ্ছেই করলো না। 4টারও পর আমরা খেয়েছি। দীপও বললো যে মা আমার ক্ষুধাই লাগেনি। আর দীপের বাবা তো নবাবগঞ্জ চলে গেছে, অনেক সকালেই সেও ব্রেকফাস্ট করেই গেছে। ওই যে তাই আমরা দুজনে, আমারও শরীরটা ভালো না তো, দুজনেই ঘুমিয়েছি। আর এই যে এখন আমি নিমকিটা ভিজিয়ে খাচ্ছি চা দিয়ে। আমার মনে হয় অনেকেই এটা পছন্দ করে, আমি লুচি দিয়েও খুব পছন্দ করি। হয়ে গেল ব্রেকফাস্ট করা। এখন এই যে ডালটা বসিয়ে দিলাম, কারণ বাবুকে এখন একটু ডালটা কম দেওয়ারই চেষ্টা করি, কিন্তু ওর অভ্যাস ডাল দিয়ে না খেলে ওর ভালো লাগে না। তাই চিন্তা করলাম একটু ডাল বসিয়েই দিই। আর এখন একটু বাবুর জন্য চিংড়ি মাছ রান্না করব, কারণ ওর শরীরটা খারাপ হওয়ার পর থেকে ও মাংসটাও তেমন পছন্দ করে না, ওই ডিম আর চিংড়ি মাছটা তো পছন্দ করে। তাই আজকেও চিন্তা করলাম একটু পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। কিন্তু পরে দেখে বলল আজও পেঁপে। আসলে পেঁপেটা তো ভালো লাগে না সবজিটা, কিন্তু এটা স্বাস্থ্যসম্মত, গ্যাসের জন্য খুবই ভালো। আর অমিডনও খাচ্ছে, গ্যাস্ট্রিকের ওষুধও খাচ্ছে। আর এই যে এখন আমি পেঁপে আর আলুটা একটু আগে সিদ্ধ করে নেব, তারপর পেঁয়াজটা দেব। আর জানি না, আমিও কালকে রাতে নিমকি খেয়েছি, লাড্ডু খেয়েছি, আর সকালে খাওয়ার আগেই আমার খুব পিঠ ব্যথা করছিল, আমার আবার গ্যাস হলে পিঠে ব্যথা করে, খুব খারাপ লাগছিল, এই জন্যই শুয়েছিলাম। পরে কী করবো, নিমকিটাও না খেলে ভালো লাগে না। অমিডন আর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিমকিও খেয়ে নিলাম আর একটা, যে যা হয়। আর ডালটাও সোমবার দিয়ে দিলাম। আর এখন আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, তাই একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা টমেটো আর ছোট্ট একটা মরিচ দিলাম, যেহেতু বাবু খাবে তো, মানে ডালটা জানি কম খাই, এটার ঝোলটা দিয়ে জানি ও খেতে পারে। মানে এই যে ডালটা হয়ে গেল। আর আমি জানি না, আমাদের রান্নাঘরটা তো এমনিতে একটু অন্ধকার, আর রান্নাঘরের এই যে এলইডি লাইটগুলো কিছুদিন প্রথম অনেক পাওয়ার থাকে, তারপর আস্তে আস্তে কেন জানি পাওয়ারটা কমে যায়, এই জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আবার লাইটটা এমন একটা জায়গায়, আমি এক পাশে গেলে আলো বেশি পড়ে, মানে কম পড়ে, আর এক পাশে গেলে বেশি পড়ে, এই অবস্থা। আর এখন একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো, যেহেতু বাবু খাবে তো। আর এখন জলটাও দিয়ে দিলাম। তবে আমি ঝোলটা খেয়েছি, আমি তো চিংড়ি মাছ খাই না, ভয় লাগে, কিন্তু অনেক টেস্ট হয়েছে। আজকে ঝোলটা অত করিনি, একটু ঘন করেছি, অনেক ভালো লেগেছে। পরে এটা দিয়েই খেলো, মানে ডালটার দুপুরে খেলোই না। প্রথম বলছিল মা আজকে পেঁয়াজের ডাল রান্না করেছে, আমি কিন্তু আজকে ডাল খাবোই, কিন্তু পরে আর খাওয়া হলো না। আর চিন্তা করলাম আমি তো আর চিংড়ি মাছও খাবো না, তাই একটু মাংস রান্না করে নিয়ে আমরা একটু মুরগির মাংস খাবো। হ্যাঁ, বাবু যদি খায় খাবে। আর আজকে আর একটা সমস্যা হয়ে গেছে, মানে বাবুকে আগে চিংড়ি মাছ দিয়ে ভাত দিয়েছি, ও তো ঢেঁড়স ভাজিটা খুবই পছন্দ করে, কিন্তু ঢেঁড়স ভাজিটা ছিল রান্নাঘরে, সেটা পরে মনে পড়লো, পরে বললো যে দেও মা একটু খেয়ে নি, তাই ঢেঁড়স ভাজি দিয়ে খেয়েছে। আর এই যে চিংড়ি মাছের ঝোল দিয়ে খেয়েছে, তো পরে আর ডালটা খেলো না, কিন্তু রাত্রে খেয়েছে। আর এই যে এখন আমি মাংসটাও বসিয়ে দিলাম সব মশলা দিয়ে, কারণ মাংস রান্না করার আর রেসিপি কী বলবো, এটা তোমরা তো সবাই জানো, আদা বাটা রসুন বাটা। তবে আজকে একটা সমস্যা হয়ে গেছে, আমি কিন্তু প্রতিদিন আগে লবণটা দিই, কিন্তু আজকে লবণটা দিতে না মনে ছিল না, আর এই এখন কাঁচা আলুই দিয়ে দিলাম, কারণ অনেক লেটে আসলে ঘুম থেকে উঠলে না ভালো লাগে না, সময়টা পাওয়া যায় না। হ্যাঁ, তাই চিন্তা করলাম আলু আর ভাজার দরকার নেই, এভাবেই মাংসের সাথে দিয়ে দিই। হ্যাঁ, পরে দেখলাম খারাপ লাগেনি, ভালোই লেগেছে। হ্যাঁ, অনেকেই দেখি এভাবে রান্না করে, হ্যাঁ, কিন্তু আমরা আলুটা সবসময় ভিজিয়ে রান্না করি। এখন একটু মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওই জালটা বেশি বেড়ে গেছে সকালের দিকে, আজকেও গ্যাস ছিল না, কিন্তু যখন একটু বেলা হলো আর গ্যাসটাও বেড়ে গেছে, তাই কড়াইটা একেবারে পুড়েই গেল। এই যে এখন একটু জল দিয়ে দিলাম, তা মাংসটাও হয়ে যাবে। মাংসটা হয়ে গেলে ঢেঁড়সটা ভাজি করব। তবে ঢেঁড়সটা আজকে ভাজি না করলেও হতো, এটা অনেক দিন হয়েছে। ঢেঁড়সও বেশি দিন ফ্রিজে থাকলে কেমন জানি শক্ত হয়ে যায়। তাই চিন্তা করলাম আর শুক্রবার এমনি তো সময় পাওয়াই যায় না, কাল শনিবার, এখন জানি না, অনেক সময় শনিবারও স্কুলে যেতে হয়। এখন পর্যন্ত মেসেজ আসেনি, এখন সকালে আবার আসতেও পারে। এই জন্য চিন্তা করলাম আজ একটু ভালো মন্দ রান্না করে নিই। এই যে ঢেঁড়সটাও দিয়ে দিলাম, এটাও একটা মরিচ দিলাম, যেহেতু বাবু খাবে তো তাই, কারণ ঢেঁড়সটাও খুবই পছন্দ করে। আর ভাতটাও বসিয়ে দিলাম, এটা হলেই হয়ে যাবে। আজকে আমরা দুজনে খাবো। হ্যাঁ, হাফ পট চালের ভাত রান্না করলাম, তারপরও দেখলাম অর্ধেকের বেশি ভাতই রয়ে গেছে। তবে আমাদের পটটা একটু বড়, জানি না, বুঝতে পারি না যে আমরা কেন ভাত এত কম খাই। মানে হাফ পট চালের ভাতও আমরা দুজনে খেতে পারলাম না, আমি আর বাবু। আর এই যে এখন ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। ওই যে বললাম না, ভিডিওটা মানে লাইটের কারণে মানে ভিডিওটা অত সুন্দর আসে না। এই যে ঢেঁড়স ভাজিটা হয়ে গেলে ভাতটা নামিয়ে ফেলবো, তারপরে আমরা লাঞ্চটা করে নেব। কারণ আজকে এমন ব্রেকফাস্ট হয়েছে, মানে খাওয়ার কোনো মানে ইচ্ছেটাই নেই, ক্ষুধাটাই লাগেনি। এই যে রান্না বান্না হয়ে গেল, এখন আমরা লাঞ্চটা করে নেব। যে বাবুর চিংড়ি মাছ, ডাল। আর বললাম না আজকে আমার অনেক সমস্যা হয়ে গেছে, মাংসটা আনতেও ভুলে গিয়েছিলাম, ঢেঁড়স ভাজিটাও আনতে ভুলে গিয়েছিলাম, রান্নাঘরে ছিল তো। এই যে এতটুকু ভাত তাও আমাদের রয়ে গেছে, পরে আবার নিয়ে আসছি। আজকে কেন জানি এলোমেলো হয়েছে। আর এর মাছটা ছিল আগের, একটু ছোটো মাছ, আর এই মাংস আর ঢেঁড়স ভাজি। এখন আমরা লাঞ্চটা করে নেব। তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই।